মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, যার নাম মানুষ বেহেশতি জেওর কিতাবের কথা বললে তাড়াতাড়ি চেনে। বেহেশতি জেওর কিতাব বাংলা ভাষায় তর্জমা করছেন তারই সুযোগ্য ছাত্র মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই। মূল লেখক মাওলানা আশরাফ আলী থানভী, তারই শিষ্য হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই। তো মাওলানা থানভী রহমতুল্লাহ আলাই তার জীবনের শেষ প্রান্তে তার বড় বড় খোলাফাদেরকে একত্র করে বিশেষভাবে নসিহত করেছিলেন যে দ্বীনের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা বেশি বেশি মানুষকে বেগরজ ভাবে শোনাও। বেগরজ ভাবে মানে আজকাল আমরা ওয়াজ মহফিল মানেই বুঝি শামিয়ানা, আলো, ঝাড়, বাতি, খানা পিনা, মুরগি। উনি বলছেন যে না, বেগরজ ভাবে করো, কোনো খানা পিনা কিচ্ছু নাই, সাদা সিধা আধা ঘন্টা 3 ঘন্টা মহফিল করো, বাড়ি থেকে খালাস, খাওয়ান দাওয়ান ওই দিন নাই। আমাদের মাওলানা আবরার হক সাহেব হাফিজ যাকে দাওয়াত করে আনেন, ওই মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খাস খলিফা, তিনি তো একেবারে খানই না। আমার তো কয়েকবার এই ঘটনা দেখার সুযোগ হয়েছে। একবার হলো আমরা গেলাম ফজরের নামাজের সময় ঢাকা থেকে, ফজর পড়লাম যে নারায়ণগঞ্জ থেকে একটু আগে একটা জায়গা আছে মাঝদায়, এক পাশে একটা হিন্দুদের শ্মশান, পুকুরের ওই পারে কবরস্থান, ওই মসজিদটায় বয়ান করলেন। ইমাম সাহেব বললেন, হুজুর একটু নাস্তা করি ফজরের পরে। বলে না, আমরা নাস্তা কিছু নিয়েই নিচ্ছি টিফিন কেয়ারের বইরা। গেলেন আগায়া আমলাপাড়া মাদ্রাসায় বয়ান করলেন দীর্ঘক্ষণ। বাইরে দেখি যে নাস্তা রাস্তা সব রেডি, পিরিচে পিরিচে। না, তোমরা কেন নাস্তার ব্যবস্থা করছো, আমার সঙ্গে তাকে বলো নাই। আবার গেলেন দেবক মাদ্রাসায়, দেবক আমলাপাড়া হইয়া আবার ওই মসজিদে আসলে ওই দেবকও মাওলানা আলতাফ হোসেন সাহেব ছিলেন, খাবার দাবার খেলেন না। ওই আবার মাঝের মসজিদে আসলেন, তখন সকাল 9টা 9:30। টিফিন কেয়ার করে আমরা যে ভোর রাতে জানিয়েছিলাম ধানমন্ডি থেকে, ওইগুলো বার করো, 10 টাকা 20 ওখানে খাইলেন। বলেন যে এই মুরগির রান আর খাসির গোস্ত এই করে করে আমরা ওয়াজ মহফিলের রাস্তা বন্ধ করে দিছি। তো আমার হাজি সাহেব আমার কইছে না আজকে আমি খাওয়ামুই, আমার আত্মীয় স্বজন আইব খাওয়ামুই। তো বিশেষ করে আমি যখন শুনলাম আমার চাচি আম্মু আসছেন সে নিমতলি থেকে, কাজে এখন ডিসকোয়ালিফিকেশনের মধ্যে কিছুটা আবার পজিটিভ নম্বর দেওয়া যায়, মায় এসে বোনেরা এসে খাওয়াইতে হবেই। কিন্তু আমরা উসুল বলতেছি এই ধরনের মহফিল বরকতপূর্ণ হবে। আপনি আপনার মারে খাওয়ান ঠিক আছে, বাকিদের না খাওয়াইতে পারলে ওই যিনি এই কাজটা বেশি করে বেড়ান তার সঙ্গে সাদৃশ্য হবে। কেন যে আজকে হাজি আবুল হাসানের বাড়িতে উনি হয়তো খাসি জবাই করলেন না, গরু জবাই করলো। আমরা তো চাই এইরকম মহফিল সপ্তাহে সপ্তাহে হবে। যদি প্রতি সপ্তাহে মহফিল করতে হয় বছরে কটা মহফিল হবে? 52টা। আচ্ছা কাজ সাত বাদ দিলাম, ঈদ টিদ হেন তেন 40টা, তাহলে 40 সপ্তাহে 40 বার। এটা দেখতে কেমন দেখা যায়? ভালো হয় কি ভাই, তুমি কি কও? আর আমরা যখন কোন গরিবের বাড়িতেও মহফিল করুম তখন কেউ যে হাজি সাহেবের মতন আমি খাওয়াই বড় পারাম না, মহফিলও করার দরকার নাই।
গরিব দুঃখীর বাড়িতে একদিন যদি কলা, জিলাপি, আমিত্তি ইত্যাদি 10 টাকার প্লেটও খাওয়ায়, 50 জন মানুষের 500 টাকা খাওয়ায়, পরের সপ্তাহ করার সময় বাড়ি গিন্নি করবো না, বাবারে বাবা মাসে 2000 টাকা দরকার নাই মহফিলে। কাজী বুজুর্গানে দিন যে উসুল করছেন, আল্লাহর বান্দাদের খাওয়ানো ভালো। ইসলামে এটা একটা অদ্ভুত শিক্ষা, অন্য মানুষকে খাওয়ানো নেক কাম, কিন্তু মহফিলের সঙ্গে না, আলাদা। কাজে আমরা এইবারকার জন্য, আজকের জন্য সব ঠিকঠাক, আমরা এই বিষয়ে আলোচনা করব না। আমরা যেহেতু চাই এরকম মহফিল ঘরে ঘরে হোক, বারে বারে হোক, এই জন্য খাওয়ানটা আলাদা। আপনি খাওয়ান যখন মনে চায়, মহফিলের সঙ্গে না। আল্লাহ তাআলা আমাদের আমলের সৌভাগ্য দিক, আল্লাহর ওলিদের সঙ্গে তারা যেমন যেমন করেন তেমন তেমন করার সৌভাগ্য দিক, তাতে ফায়দা বেশি।